ভাই, অনেকদিন তো অভাবে আছি, টাকা পয়সা নাই হাতে, একটু কাজ দিতে পারবেন?
আচ্ছা, আমার কাছে তো কাজ একটা আছে, তোমরা তাহলে আজকে কাজে লাগিয়ে যাও।
আচ্ছা ভাই, তাহলে আমরা কাজ করি।
চলেন চলেন চলেন।
চল চল চল। মারে, কত কষ্ট রে, একটা মেয়েকে বা করার জন্য কত কষ্ট।
A few moments later.
এ আয়, আজকে তো শেষ, আয়।
এই চলেন চলেন চলেন।
এ চল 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 চল,
ভাই, আপনারা যা কন্ট্রাক্টর টাকা লয়ে আসেন, আমি একটু হাত মুখে ধুই আই.
আচ্ছা যা।
যা যা যা, আইন।
হ্যালো জান, কি করতেছো তুমি?
ভাই,
ভাই
আচ্ছা জান রাখো, পরে ফোন দিতেছি। হ্যাঁ বলো।
ভাই কাজ তো সুন্দর মতো গোছায় গাছে আসলাম করি, এখন টাকাটা টাকাটা
টাকাটা দিয়ে দেন।
ধর তোদের সবার টাকা নে।
তাহলে ওই মেয়েকে তো লাগবো 1000 টাকা, বলছো তো 500 1000 টাকা লাগবো, ওইটা আর কি।
হ হ ভাই, তাইলে আপনার কাছে রাইখা দেন। মেয়েকে তো ভাড়া করতে হবো, একটু আমারে লই যাইন ভাই। মাইয়া তো ভাড়া করবেন, একটু আমগরও লইন ভিডিও।
আচ্ছা তাহলে ঠিক আছে।
ভাই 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 ভাই, ওই দেখেন একটা টিকটকার, সাই কত টিয়া ভাড়া কয় আইন।
আয় চল। এক্সকিউজ মি আপু,
এক্সকিউজ মি আপু।
জি ভাইয়া।
ভাই কতক্ষণ ভাই খাড়ান, সোজাই খাড়ান, আপনাদের তো শেষ।
হ্যালো ভাইয়া। হ্যালো।
আরে ভাই কতক্ষণ না কা
আমরা জানি কিসের জন্য আসছি এখানে।
করতাম আইসি, মানে ডিল করতে আইসি, ওই যে ভিডিও করবেন না মাইয়া মাইয়া, এই তো মাইয়া কি সুন্দর মাইয়া দেখছেন।
আপু আপনার করতে কত টাকা লাগবে?
হেই বেয়াদব,
আরে আপু রাগ হইছেন কা? কইছে আপনার এই আপনার ভাড়া করতে কত লাগবো?
বুঝাইয়ে বলবেন না?
তাহলে কত টাকা লাগবে?
আমার তো অনেক ফলোয়ার,
তো কত ফলোয়ার আপনার?
325।
ভাই 325 মনে বহুত কেন
আচ্ছা ভাইয়া, আমি তো অ্যাডভার্স ছাড়া কাজ করি না।
আচ্ছা তাহলে 1000 টাকা অ্যাডভান্স রাখেন কেন? আচ্ছা তাহলে চলো।
ভাই? চলেন চলেন।
এই তুই কই যাস?
কি ভাই ভিডিও করবো না?
আরে না বাগ যা,
আজকে টাকা নাই বলে তোর মতো মায়ালা ভাড়া করতে পারলাম না। যা যা ভিডিও কর, একদিন আমিও রাশিয়ান মাইয়া নিয়ে আনবো তোর সামনে। শালা।
আরে যা যা, দূরে গিয়ে আমার। এ আসো।
কি বলো পিরিয়ড, তুমি থাকলে আমার আর কোনো
আহা,
জান দাও, মুখ থেকে কাপড় সরাও।
আমার লজ্জা করে, আমি কারোর সামনে আসলে আমার লজ্জা করে।
আরে কেউ নাই জান, চলো আমরা টিকটক করি।
চলো।
আরে পিরিয়ড, তুমি ওন্না খোলো।
এভাবে খুললে হবে?
ওয়াও, এভাবে হইলে হবে।
আমি যে ভাড়া, কাউকে বলা যাবে না কিন্তু।
তাহলে ঠিক আছে। তোর মতন মাগিরে শুধু ভিডিওর জন্যই না রাখছি। হ্যাঁ,
কি হলো জান, কি ভাবছো?
আরে কিছু না জান।
তাহলে জান চলো টিকটক শুরু করো।
ঠিক আছে, তাহলে আমি ক্যামেরা ধরি, তুমি ভিডিও শুরু করো।
ঠিক আছে। আমার যদি স্বামী থাকতো তাহলে আমি আমার স্বামীকে নিয়ে দুবাই চলে যেতাম।
এই তোমাদের মতন লুচ্ছা মেয়েদের কারণে দুবাইয়ের বিষয় এখন বন্ধ করে দিছে। তাহলে তুমি ক্যামেরা ধরো, আমি একটা ভয়েস দিই।
যে বলো।
নদীর এই পার ভাঙ্গে ওই পার পুড়ে, যেসব মেয়েদের একবার রোয়া লাগে শিক্ষা হয় না, তারা হলো মা। পরেরটা আপনারা কমেন্টে বলে যান।
ওমা, এটা তো আমার সাথে মিলে গেল।